আসসালামু আলাইকুম, Majrur on review পক্ষ থেকে আমি আমান আছি আপনাদের সাথে। নিয়ে আসলাম নতুন একটা আরেকটা ফুড ব্লগিং ভিডিও। আজকে চলে গেলাম রাত্রে ডিনার করতে কাচ্চি ভাইতে। কাচ্চি ভাইতে ঢুকেই এখান দিয়ে দেখছি প্রচণ্ড মানুষের ভিড়, মানুষের বেসিংয়ে হাত ধুচ্ছে, এখানে মানুষের বসার জায়গা নাই, তাই মানুষ ভেতরে ওয়েটিং রুমে ওয়েট করছে। কোনো মতে জায়গা সিলেক্ট করে খাবারটাও নিয়ে এলাম, অর্ডার দিয়ে দিচ্ছি। এখন আমরা সবাই মিলে খাবার অপেক্ষা করছি। ইতিমধ্যে প্লেট চলে এসেছে, কাচ্চি ভাইয়ের লোগো লাগানো প্লেট। তো ভাইয়া এখন আমাদের জন্য খাবার নিয়ে আসছে। আমরা চারটা সিঙ্গেল প্ল্যাটার অর্ডার দিছি, যার প্রাইস পড়েছে মাত্র তিনশো টাকা করে। তিনশো টাকা করে per head one is to one যেটা, সেই প্ল্যাটারটা আমরা অর্ডার দিছি। তো আমাদের চারজনের জন্য চারটা এসে পড়েছে এবং এটার মধ্যে থাকবে হচ্ছে দুই পিস মাটন থাকবে, এক পিস আলু থাকবে। তো এটা হচ্ছে একজনের কোয়ান্টিটি যেটা সেইটা। তো এখানে সবাই আমরা নিজেদের মতন বেড়ে নিচ্ছি। তো কাচ্চি ভাইয়ের হচ্ছে যে পরিমাণের নাম শুনছি সেই তুলনায় অনেক বেটার কিছু এক্সপেক্ট ছিল, বাট এরকম কিছু পাবো সেটা কখনো আশা করি নাই। কথা ছিল এখানে দুই পিস মাটন থাকবে, এক পিস আলু থাকবে, বাট মাটনটা যে এরকম সাইজ থাকবে সেটা কখনো ভাবি নাই। মাটনটার সাইজ হচ্ছে, একটার সাইজ হচ্ছে মিডিয়াম, আরেকটা সাইজ হচ্ছে খুবই ছোট। এরকম সাইজ অর্ডার করি নাই, জানলে আগে মানে এখানে আসতামই না। এই তুলনায় সুলতান ডাইন অনেক ভালো, কারণ সুলতান ডাইনের মধ্যে প্যাকেজ হচ্ছে ওয়ান is to one যেটা, সেটা হচ্ছে পাঁচশো টাকা, কিন্তু ওইটার মধ্যে চার পিস মাটন থাকবে, এক পিস না দুই পিস জানি আলু থাকে, সেটা
কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, কিন্তু ভাই খাবার টাকা হিসেবে ভাই কোয়ান্টিটিটা হলো না ভাই, আমার পেটে এখনো ওখানে নেই। সেম পেটে ভাই কি কম ভাই, পেটে যে কোনা পড়ছে যে গাজর শশা খায়,
সেম।
সেম।
শশা খায় পেট ভরে।
এখানে সবার ফিডব্যাকই সেম, আমাদের কারোই খেয়ে মন ভরে নাই, পেট তো দূরের কথা, খাবারের কোয়ান্টিটি ছিল অসম্ভব কম, মানে এতটা কম আশা করি নাই। তিনশো টাকার কাচ্চি ভাইয়ের প্লাটার থাকার উচিত ছিল আরেকটু বেশি।
তোর অনুভূতি বল, খায়া কেমন লাগলো
ভালো না ভাই, স্বাদ পাইনি।
বলো।
খাবার ভাই যা মনে করলাম ভাই, ব্র্যান্ড হিসেবে খাবারের কোয়ালিটি তো ভালোই না, প্লাস হচ্ছে যে কোয়ান্টিটি দেয় হচ্ছে ভাই ছোট ছোট বাচ্চাগুলো যে ফিটার খাবার যে খাবারটা না ওইটা পুরো ফালতু।
একদম ফালতু। তোর কোনো ফিডব্যাক আছে?
আমি আরে খাওয়াই নাই ভাই, আমার তা হালাল ভাই।
একদম ফালতু, একদম ফালতু। তিনশো টাকার প্লাটার
ওই দেশে যাইবো না, ওর টাকা শর্ট বাড়াইয়া দিলাম।
অতটা ইয়া ছিল না, খাবারের কোয়ালিটি অতটা ভালো না।